শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন সকালবেলা, আজকে ঘুম থেকে উঠেই ঘর ঝাড় দিয়ে নিয়ে তারপর বারান্দাটা ধুয়ে নিচ্ছি। গত দুদিন যাবৎ বারান্দা ধোয়া হয় না, তো ভাবলাম আজকে বারান্দা ধুয়েই তারপর অন্যান্য কাজে হাত দেব। তো সকালের কাজকর্ম হয়ে গেল, বাসনগুলো মেজে তারপরে এই যে টেবিলে রেখে দিয়েছি। এখন ছেলেকে হাত মুখ ধুয়ে রান্নাঘরে নিয়ে এলাম, তো ওকে জল খেতে দেব। ও ঘুম থেকে উঠে ব্রাশ করার পরেই ওর জল খেতে হয়, না হলে পরে আর মানে শান্তি নেই। মুখ ধোয়া হয়ে গেলেই বলবে জল দাও জল, মানে একটু দেরি আর কি সইবে না এরকম। তো যাই হোক, চা বানাতে চলে এসেছি।
হুম।
গতকালকে দুধ ছিল এটাতে, তো দুধ তো সমুদ্রকে রাত্রে খাইয়ে দিয়েছি, তো পাত্রটা ঢেকে রেখেছিলাম, সেজন্য এটাতেই চা বসিয়ে দিলাম।
কি হয়েছে? ঘুমে কি হয়েছে? ঘুমের ঝোঁক আসছে? জল খেয়েছো পুরোটা?
চা বানাতে বানাতে দেখি ঘুঘু পাখি দুটো এসেছে খাবার জন্য। তো এর আগেও এসছিল, আমি বোধহয় খেয়াল করিনি। সমুদ্র সাইকেলটা ফেলে রেখেছিল মাঝখানে, সাইকেলটা তুলে নিয়ে তারপর ওদেরকে চাল দিয়ে দিলাম। তো আজকে উঠোনে অন্য মানুষ ছিল বলে আসতে মনে হয় ভয় পাচ্ছিল, তো আমি ওদেরকে বললাম একটু সরে যেতে। আমি রোজ দিন খাবার দিই তো, সেজন্য বোধহয় আমার দিক থেকে ওদের ভয়টা একটু কমেছে। ভয় তো ওরা পায়ই মানুষ দেখলে। ঘরের চালের উপরে ছিল একটা, নেমে ওই যে বেড়ার মধ্যে বসে আছে, আর আরেকটা চালের উপর থেকে ভাবছে নামবো কি নামবো না, তো এদিক ওইদিক দেখছে ভালো করে। তারপরে ওটাও নামবে, নেমে তারপর দুজন একসাথে খাওয়া শুরু করবে। রোজ দিন কিন্তু এমন করে না, হেঁটে হেঁটে সুন্দর চলে আসে। তো ওই তো খাওয়া শুরু করলো। তো চলো এখন আমিও চা ছেঁকে নেব, খিদে পেয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠলে মনে হয় কতক্ষণে হাত মুখ ধুয়ে চা খাবো। ভিডিও বানানোর তেমন সরঞ্জাম আমার কিছুই নেই, আমি যেভাবে যতটুকু পারি ততটুকুই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তারপরেও একটা ট্রাইপড আমার ছিল, গত দুদিন যাবৎ সেটাকে খুঁজে পাচ্ছি না। তো আমার ছেলের একটা অভ্যেস আছে, ওকে যদি একটু বকা দিই তাহলে ও সবার প্রয়োজনীয় জিনিসগুলো লুকিয়ে রাখবে, যেরকম চুলের ক্লিপ, তারপর কোনো চিরুনি হোক, যেটাই হোক, যেটা আমাদের দরকারে লাগে সেটা লুকিয়ে রাখবে। তো খুঁজে পাচ্ছি না, ওকে অনেক করে জিজ্ঞেস করছি তুমি কি কোথাও রেখেছো, তো বলছে না, সেজন্য আজকে ওকে দিয়েই ভিডিও করাচ্ছি।
ওর ঠাম্মি একটা পিঁড়িতে বসেছিল, তারপর কোনো কারণে হয়তো উঠে চলে গেছিলো বাইরে, আর ছেলে কি করেছে পিঁড়িটা নিয়ে নিয়েছে, আর ওর ঠাম্মি দেখতে পায়নি, এসে আবার বসে পড়েছে, দেখে পিঁড়ি নেই, তো পড়ে গেছিলো, সেটা দেখেই হাসছে আর কি। তো এখন আমরা খেয়ে নিচ্ছি চা সবাই মিলে হাসি মজা করে। তো গতকালকের ভিডিওতে তোমরা দেখেছো তাল এনেছিল, তো সেটা যখন দুধ দিয়ে জাল করেছে সেটা আমি আর ভিডিও করতে পারিনি। কালকে সন্ধ্যের পর ভীষণই শরীরটা খারাপ লাগছিল, তো তালটা জাল করা তো দেখাতে পারিনি, এখন মানে মুড়ি দিয়ে খাবো। তো জাল করার পর এরকম হয়েছে, তালের পিঠেই বেশি ভালো লাগে। তালের পিঠে বানানো হবে পরে যখন আবার আনবে তখন। তো আপাতত এটা এভাবেই খাওয়া হলো দুধ দিয়ে জাল করে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসনগুলো মেজে নিচ্ছি। এই যে এই ভিডিওটাও কিন্তু ছেলেকে দিয়েই করাচ্ছি। আজকে ওকে বললাম এটা তোমার শাস্তি, তুমি আমাকে ট্রাইপড বের করে দাও, না হলে তোমাকে আমার পেছন পেছন মোবাইল নিয়ে ঘুরতে হবে। তো তারপরেও বলছে যে না আমি রাখিনি। তো আমাকেই ভালো করে খুঁজতে হবে, হয়তো আমি ভুল করে কোথাও রেখেছি, যার কারণে এখন খুঁজে পাচ্ছি না। তো ভালো করে খুঁজে দেখতে হবে। সকালের চা খাওয়া, তারপর তাল দিয়ে মুড়ি টুড়ি দিয়ে খাওয়া হয়েছে। তো এখন বাসনগুলো মেজে নিচ্ছি, তারপর ছেলেকে একটু পড়তে বসাবো। আজকে স্কুল নেই, তো ওকে পড়িয়ে তারপর রান্নার ব্যবস্থা করবো। আজকে দুদিন হলো, দু থেকে তিন দিন হলো সকালে রান্না করি না, একেবারে দুপুরে সকালে এটা সেটা খাওয়া হয় আর কি। আর এই যে দেখো ফুলটা, এটা কিন্তু একটা ডাল, সমুদ্র ছোটো ঠাম্মি কোথায় থেকে যে ডালটা নিয়ে এলো, এত সুন্দর ফুলটা মানে বলার মতো না, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো ডালটা আমাকে দিল, আমি ভাবলাম বেড়ায় গুজে নিয়ে তারপর একটু ভিডিও করি। তো যত ভিডিও করছি তত যেন মন ভরছে না। তো অনেকক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখলাম ফুল বোধহয় সবচেয়ে বেশি সুন্দর। কথায় বলে না, ফুলের চেয়েও সুন্দর। কোনো সুন্দর জিনিসকে কিন্তু ফুলের সঙ্গেই তুলনা করা হয়। এখন প্রায় বারোটা বেজে গেছে। তো সমুদ্রর বোধহয় ভীষণ খিদে পেয়েছে, সকালে ভাত খেয়ে অভ্যাস তো, তো আজকে তো ভাত খাওয়া হয়নি, মুড়ি খাওয়া হয়েছে।
পড়ে যাবি। আয় রান্না করে আয়, ভাত খাবি আয়। না মোবাইল দেওয়া যাবে না।
ঘরে আটাও ছিল না যে রুটি বানিয়ে দেবো, তো খিদের জন্য সামনে দিয়ে শুধু ঘুরঘুর করছে, তাও বলছে না যে আমি ভাত খাবো। তো রান্না হয়ে গেছে আমার, উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর দু তরকারি দুই জায়গাতে বসিয়েছি। গ্যাসে একটা তরকারি হচ্ছে আর এখানে উনুনে সয়াবিন তরকারি হচ্ছে। তো রান্নাবান্না শেষ করার আগেই সমুদ্রকে উচ্ছে ভাজা আর ভেন্ডি ভাজা দিয়ে খেতে দিয়েছি। আর এখন তরকারি রান্না হয়ে গেছে, বাসনগুলো মেজেও নিয়েছি। তারপর চলে এসেছি উঠোন ঝাড় দিতে। তো ভীষণ কোমরে ব্যথা করছে, দেখো কোমরে হাত দিয়ে রেখেছি। এমনিতে আমার হাতে পায়ে ব্যথার সমস্যা আছে, আর্থারাইটিসের সমস্যা আছে, তো আজকে মানে ব্যথাটা বেড়েছে। তো উঠোনটা ঝাড় দিয়ে তারপরে স্নান করব।
তো ট্রাইপড নেই কারণে ভিডিও করতে পারছি না, যতটুকুই ভিডিও করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।